নাহমাদুহু
نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا
هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে জোরে সে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, মুরব্বী, মুহিব্বিন ইকরাম, পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা যারা আছেন, আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃষ্টি ভেজা এই দিনে এই ক্ষণে আপনারা একত্রিত হয়েছেন। মেয়েরাও দূরে দাঁড়িয়ে আছেন, বসার ব্যবস্থা নাই, শুধু পুরুষদের বসার ব্যবস্থা আছে। আর এই জায়গাতে মাঝে মাঝে আমি আসি, তা আলহামদুলিল্লাহ এই জায়গাটা মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আপনারা কমিটিতে ইমাম, সভাপতি, সেক্রেটারি যারা আছেন, এটা চালাইছেন খুব সুন্দর মতো। ভালোবাসা নিয়ে আমি আসি, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমি এত কিছু করতে পারি না আমার ভালোবাসা ছাড়া, আর আপনারা আমার জন্য অনেক কিছু করেন। বহুদূর থেকে মানিকগঞ্জ যান, দু একটা কথা শুনেন, জিকির আজকার করেন, ভালো একটা সুসম্পর্ক প্রতিষ্ঠা করছেন। নিজেদের অর্জিত টাকা পয়সার একটা অংশ এই হালকা জিকির ঘরের জন্য ব্যয় করেন। সকলে মিলে আসেন, খরচপত্র করেন। মানিকগঞ্জ দরবার শরীফে আপনারা দেন, আমি আসার পরও সকলে মিলে আমাকে আপনারা সম্মানই করেন। পুরুষদের মধ্য থেকে সকলে মিলে আমাকে সম্মানই করছেন, আমি পাইছি। মেয়েদের মধ্য থেকেও যারা আমাকে হাদিয়া দিছেন, আমি সেটা এখনও কমিটির পক্ষ থেকে আমি পাইছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এর ফলশ্রুতিতে আমি আপনাদেরকে কি দিতে পারি? ভিতরের অন্তরের আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা জানি কি আল্লাহ আল্লাহ রাসূলের জন্যই হবে। হাসরের ময়দানে এর পরিচয় পাবেন ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াতে অনেক কষ্ট করলেন, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আজকে দরবারটা টিকে রাখছেন অন্তরে, এবং বায়াতকে টিকে রাখছেন অন্তরে, জিকিরকে টিকে রাখছেন অন্তরে, ভালোবাসা দিয়া, মাথায় টুপি, জুব্বা, পাগড়ি সব কিছু মিলিয়া এ দুনিয়ার অনেক কিছু রঙ্গ রস আপনারা পরিত্যাগ করছেন। গুনাহ থেকে, অপরাধ থেকে নিজেকে হেফাজত করে এনে নামাজ কালাম জিকির আজকার করছেন। মানিকগঞ্জ দরবারে লক্ষ লক্ষ লোক যায়, তার মধ্যে আপনারাও কুষ্টিয়ার পচা ভিটার মানুষ, আপনারা যারা আছেন আপনারাও যান। এই যে কষ্ট, এই যে ইটা, এটার জন্য একটা যাচাই খায়ের পাইবেন হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্যে ভালোবাসা, আল্লাহর জন্যে আমার সাথে ভালোবাসা। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে দলের সাথে ভালোবাসা করবে ওই দলের সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ।
আমরা জিকির করি কিনা, জিকিরের দল কিনা, টুপিওয়ালার দল কিনা, সুন্নতের দল কিনা, পাগিওয়ালার দল কিনা, জায়নামাজের দল কিনা, দস্তরখানার দল কিনা, এই দল জাহান্নামে যাবে না, এটাই হলো বিশ্বাসযোগ্য কথা। এই দল জান্নাতে যাবে, সেই সাথে আমি আপনিও জান্নাতে যাব। আল্লাহ সেই কথাগুলি নিয়ে আজকে এত দূর থেকে এসে এখানে আমি আসছি। তা আলহামদুলিল্লাহ অতীতেও যারা এখানকার কার্যকলাপ যারা দায় দায়িত্ব পালন করছেন আলহামদুলিল্লাহ তাদের প্রতি আমার সম্মান শ্রদ্ধা আছে। একজন মানুষের সারা জীবনে দায় দায়িত্ব পালন করে না, কেউ না কেউ করে, কিছু করে, আবার কিছু দায় দায়িত্ব পালন করে, কেউ বা করে না। সবার প্রতি সম্মান শ্রদ্ধা আপনারা রাখেন। এখন যারা করতেছেন আলহামদুলিল্লাহ, অতীত যারা করছেন আলহামদুলিল্লাহ, এই জায়গাটার কাগজপত্র যা যা কিছু সব কিছু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই বৃষ্টির মধ্যে পানি কাদার মধ্যে যারা আসছেন বসে আছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি একটা জিনিসকে মূল্য দেই, মানুষ মূল্য দেয় না। সেটা কি? আল্লাহ বলেন আমি সময়ের মূল্য দেই, মানুষকে সময়ের মানুষ সময়ের মূল্য দেয় না। আল্লাহ বলেন আমি তিনটা জিনিসকে ভালোবাসি, মানুষ তিনটা জিনিসকে ভালোবাসে না। এটা কি ভালো গাছ? আল্লাহ যা ভালোবাসে আপনি তাই ভালোবাসেন। আল্লাহ বলেন আমি কন্যা সন্তানকে ভালোবাসি। এরশাদ করছে কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালাইসা যাকারু কাল উনসা, এমন কন্যা সন্তান দেব যার মোকাবেলায় প্রতিদ্বন্দ্বিতায় কোনো পুত্র সন্তান হতে পারে না। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মরিয়ম হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম, কথা ঠিক কিনা? বিবি মরিয়ম, তার সমকক্ষ কোনো নারী আছে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নারী মহিষী, তাহলে পর তার তার উদর থেকে হলো ঈসা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা ইবনে মারিয়াম। তাহলে পরে এমন কন্যা সন্তান যার সামনে পুত্র সন্তান আসতে পারে না। আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইউনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক বলেন, আমি যাকে ইচ্ছা করি কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছা করি পুত্র সন্তান দেই, যাকে ইচ্ছা করি কন্যাও দেই না পুত্র দেই না, যাকে ইচ্ছা করি কন্যা পুত্র দুটেই আমি দেই, আর যাকে ইচ্ছা করি আমি চিরকালের জন্যে পৃথিবীর বুকে বন্ধা করিয়া রাখি, তাকে বন্ধা করে রাখি। কার ইচ্ছা?
আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক বলেন, আমি তিনটা জিনিস আমার কাছে পছন্দ। জোরে কোন কয়টা? এক নম্বর হলো কন্যা সন্তান আমি পছন্দ করি, কিন্তু কন্যা সন্তান কারোর ঘরে যদি জন্মগ্রহণ করে মুখটা কালো হয়ে যায়। আল্লাহ পাক বলেন আমি কন্যা সন্তান পছন্দ করি। দুই নম্বর হলো আমি মেহমান পছন্দ করি। তৃতীয় নম্বর হলো আমি বৃষ্টি পছন্দ করি। মানুষ যা পছন্দ করে না, এত মেঘকে এত বৃষ্টিকে হায়রে কেমন হইলো। আল্লাহ বলে আমি মেঘ পছন্দ করি, এর লিগে দিছি। যেরকম সুবহানাল্লাহ। আমি কন্যা পছন্দ করি এই জন্য তোমার কন্যা সন্তান দিছি। আমি মেহমান পছন্দ করি এই জন্য তোমার বাড়িতে মেহমান একদিন এসে থাকলে থাকলে দ্বিতীয় দিন কয় কি, ওই হালার মতো তো যায়ও না, তো কবে যাইব? আর এ তিন দিন পর্যন্ত কোনো কথা কয়ে পারবো না। চতুর্থ দিন তুমি তাকে বলতে পারো ভদ্র ভাষায় যে এখন গেলে ভালো হয়, আমার মেলায় দরকার, চাইল ফুরাইতেছে, যাওয়াটাই ভালো। এই এই মেহমানদারি করে আল্লাহ পাক বলেন আমি মেহমান পছন্দ করি, আর তুমি মেহমান আসলে মন খারাপ করো। মেহমানদারি করে আমার নবী আইয়ুব হয়তো নবুয়তই পাইল। জোরে কোন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া খাইতেন না। আর আমরা যদি যে দরজা ধাক্কা দিতে কয় কয় দেয় বাড়িতে নাই, ঘরে বসে কিন্তু ভাত খাইতেছে। এই কাজে দশ জানলা দরজা আটকিয়া খায় যাতে কোনো মেহমান কেউ না দেখে। সাহাবাদের কথা শুনছেন, সাহাবাদের জীবনী তো আমি আপনি ভালো মতো পড়ি না। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে কোনো খাবার ছিল না। এক জায়গায় যে তিনি একটু কাজ করছেন, কাজ করে কিছু কয়েকটা রুটি পাইছেন কাজের বিনিময়ে। হযরত আলী আল্লাহ নবীর জামাতা, গোটা বিশ্ব পৃথিবী যার হাতের উপরে, যিনি বললে আকাশ থেকে আল্লাহ পাক খাবার পাঠিয়ে দেন, তার মেয়ের জামাই। যেমন তেমন কথা, এটি কি বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট না গোটা বিশ্ব পৃথিবীর মালিক? এত গরিব। পরে তিনি কাজ করে তিনটা রুটি পেয়েছে, খাইতে বসে একজন ভিক্ষুক আছে, আমারই কিছু দেন, আমার ক্ষুধা লাগছে, এক রুটি দিয়ে এসে। কিছুক্ষণ পরে আরেক ভিক্ষুক আসছে, আমার পেটে খিদা, আমার কিছু খাবার নাই, আরেক রুটি দিয়ে দিছে। রাত্রিতে আরেক রুটিটা খাইবার বসছে, আরেকজন বলে মেহমান আসছে, তার এক রুটি দিয়ে দিছে। উনি না খায় সারা রাত্রি কাটাইছি, তিন রুটি দিয়ে দিছে। আপনি পারবেন? আর মিয়া কাম করে তিন রুটি তোমার দিবেন নিয়ে দাও দে, আমি খাম কি? তারপর নিজে নিজে না খেয়ে ক্ষুধার্ত থাকে তিনটা রুটি দিয়ে দিল। এর নাম সাহাবি। ধরে ধরে কোন সবার এই সমস্ত সাহাবিরাই ফু দিলে মাটি স্বর্ণ হয়ে গেছে। আপনার আমার ফুতে স্বর্ণরে ফু দেন, স্বর্ণ মাটি হয়ে যাবে। মাটি স্বর্ণ তো দুরুস্তারি দেন, দেখা যাবে উল্টা স্বর্ণই মাটি হয়ে গেছে।
কাফেররা বাইরে আলোচনা করতেছে, এক ভিক্ষুক ভিক্ষা করতে গেছে যে আমার কিছু ভিক্ষা দেন। আবু জাহেল, উতবা, সাইবা কাফেররা দলপতিরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওই দেখো মসজিদ নববীর মধ্যে আলী নামাজ পড়তেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওখানে যাও, হ্যাঁ আল্লাহ খোদা বলে অনেক টাকা পয়সা আছে, তা নামাজ পড়তেছে। তা এ ব্যাঙ্গেন না ব্যাঙ্গেন না, তোমরা তুমি তোমরা সেখানে যাও, হ্যার কাছে যাবো তোমার দিব না। তো ওই ভিক্ষুক যে দাঁড়িয়ে রয়েছে মসজিদ নববীর বারান্দায়, হযরত আলী রাদিয়াল্লাহু যখন নামাজ পড়ে যখন আসছে, বলতেছে আমার কিছু দেন, কিছু ভিক্ষা শিক্ষা দেন। তখন বলতেছে তুমি তো জানো আমি তো গরিব ঘরের সন্তান এবং আমি গরিব, আমার তো অত কিছু নেই, আমি তো অনাহারে থাকি, দুইটা সন্তান আমার হাসান হোসেন, তারাই তো না খেয়ে রয়েছে। এই কত কাফেররা যে যাগো কাফের করলো, ওরা তো ঠিকই কইছে যে আপনার কাছে সাইবের কাছে যে আলীর খুদার কাছে নাকি অনেক কিছু আছে, এখন যদি কিছুই নাই, ওরা তো কইছে আপনার কিছুই নাই, কে তো ঠিক কথা কইছে। এই আমার আল্লাহ অনেক কিছু আছে, অনেক কিছু পারে। কয় দেখান তেলে, কয় আতান ওই দিকে, হাত আনছে, ফু দিছে, ফু দিয়ে দিলাম, হাত মুঠ করো, যাও চলে যাও। হাত মুঠ করছে, চলে গেছে। কাফেররা হাসাহাসি পারতেছে, আরে আরে আলী তো গরিব ঘরের সন্তান, ও কি দিব, হাত খোলা মুঠ খোলা কি দিছে? কয় কিছু তো জানি না, ফু দিছে। মুঠ খুলছে, মূল্যবান মুক্তা, জোরে কল সুবহানাল্লাহ। কাফেররা সবাই আসছে, আলী তুমি না গরিব, খাবার নাই বাড়িতে? কাহা মুক্তা পাইলে কোথায়? কয় আমি জানি না তো। কয় কি করছিল? কয় বিসমিল্লাহ কয় ফু দিস. সুবহানাল্লাহ। আপনি আমি বিসমিল্লাহ কয় একদলা মাটি না ফু দেন, পচা ভিটার মানুষ, আমি সহকারে দে মুক্ত হয়নি। মুক্তা তো দূরস্থান, দেখা যাবে হাতের মধ্যে কতক্ষণ পরে মাটি নেই ফুটফুটে। তা কাফেররা বলতেছে যে তুমি যে এই ফু দিলা, কি করে দিছিল? কয় বিসমিল্লাহ রহমান করে দিছিলাম, মুক্ত হয়ে গেছে, বাজারে গেছে, আসল মুক্তা যা বিক্রি করলে বহুদিন চলবে তার। কয় আলী এক ফু দিলে মুক্তা হয়ে গেল, আর এক ফু দিলে, হযরত আলী বলতেছেন আমি আলী যদি এইভাবেই তার হাতের মধ্যে যদি বিসমিল্লাহির রহমানির রাহিম বলে যদি ফু দিই, কিয়ামত পর্যন্ত এক একটা বিসমিল্লাহর বিপরীতে এক একটা মুক্তা হইয়া যাইতে পারে। কয় তাহলে মুক্তা বানিয়া সংসার চালাও না কেন? হযরত আলী বলতেছেন আমি মুক্তার তালাশ করি না, আমি মুক্তার মালিকের তালাশ করি।
মুক্তার মালিক আল্লাহ রব্বুল আলামিন যদি আল্লাহরই পায়, অসংখ্য মুক্তার মালিক আমি হয়ে যাব, দুনিয়াতে দরকার নাই। আমার জন্যে অসংখ্য মুক্তা খচিত জান্নাত হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অত মুক্তা চান না বিসমিল্লাহ চান? বিসমিল্লাহ চালিয়ে বলো, এই দেশের মুক্তা ঠেয়া নাই কে, মরার পর মুক্তা ফালিয়ে এই দিল ভালো। এরপরে কিছু নজির দেখাই গেছেন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ইয়া কচুয়া, এই তরিকতের যিনি শায়েখ ছিলেন, আমার পিতার পীর ছিলেন ইসাক রহমতুল্লাহ, তার পীর ছিলেন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ কুমিল্লাতে। তো তিনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতেন, চল্লিশ হাত কূপের পানি উপরে উঠে যেত। এলাকার মানুষরা, মহিলারা সব বালতি মালতি নিয়ে ওনতে পানি নিতেন। কোরআন শরীফ পড়া যখন বন্ধ করতেন, এই চল্লিশ হাত কূপের পানি আবার নিচে নেমে যেত। আপনি আমি কোরআন শরীফ তেলাওয়াত করে যদি কূপের মধ্যে, কুয়ের মধ্যে যদি ফু দেই, আমার মনে হয় দুই হাত পানি নিচে নামে যাবে, উপরে তো ওঠা দূরস্থ। তার মানে কি, কোরআন তেলাওয়াত করেন, কোরআন মানেন না, নামাজ পড়ি নামাজের প্রতি বিশ্বাস নাই, জিকির করি জিকিরের প্রতি বিশ্বাস নাই, জিকির করি জিকির করলাম আল্লাহ কি দিব, এই ধরনের ইমান। আমি কার জিকির করি? আল্লাহর জিকির করি, তিনি আমার মালিক, তার জিকির, তার আমি ডাকতেছি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তারে মানে তার জিকির করি, যার জিকির করি সে আমারে কিছু দিব, বিশ্বাস আছে না নাই? ছোট বাচ্চা যদি মার কাছে চায়, মা আমার বিস্কুট দাও, বিস্কুট দাও, ওর বড় ভাই আছে, বোন আছে, অগ দিব না, ওই বাচ্চাটা দিব। কারণ কি? ও তো বুঝে না, মার কাছে গেলে চায়। তা আপনি যে আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহর কাছে চাইতেছেন না, আল্লাহ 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 আমার বান্দা ডাকি কে, আমার কি হয়েছে? আপনি তো ডাকতে আছেন শুধু খালি। যদি ভরসা থাকে যে আল্লাহ তোরে ডাকি তুই আমার দিস, আল্লাহ ঠিকই দিব। মন গুণে ধন মিলে, মনের সেই স্ট্যামিনা নাই, ধনও মিলবে না। কথার সাথে বিশ্বাস থাকতে হবে, জিকিরের সাথে বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে যে আল্লাহরে ডাকি, মহান মালিককে ডাকি, সে আমার কার্য নির্বাহ, সে আমার অভাব, সে আমার অনটন, সে আমার সমস্যা, সে আমার যা কিছু আছে, আমি তার জন্যে নফসিল ফেদা, আমার নফস জীবনকে আমি ফেদা করে দিছি। ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহে রব্বিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেন, আমার জীবন আমার মরণ আমার বন্দিগি, আমার জীবন আমার মরণ আমার বন্দিগি।
ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দিগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দিগি, আমার জীবন জিন্দিগি। ইন্না সলাতি অনুসুকি ও মাহিয়ায়া মামাতি লিল্লাহে রব্বিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। এই দোয়া তো আল্লাহ শিখে দিছে, পড়েন না কেন? এটা নামাজে দাঁড়িয়ে পড়েন না, কি পড়েন? ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি, পড়েন না? এটা তো পড়েন। তার মানে আমার চেহারা, আমার যা কিছু তোমার দিকে আমি অনুধাবিত হয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের তুমি মালিক, তোমার দিকে আমি একত্রিত হয়ে এক মান মনোবাক্যে এবার দাঁড়াইলাম, সোজা হয়ে দাঁড়াইলাম, রুকুতে গেলাম, সেজদাবনত হয়ে গেলাম, সেজদার স্থানে তোমার কুদরতি দুইখান পা রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এবাদতের সাথে খেয়াল লাগবো, খেয়াল। নামাজ পড়েন খেয়াল, জিকির করেন খেয়াল, যা কিছু আসে খেয়াল ছাড়া কিন্তু হবে না। জিকির করবেন, খেয়ালও করবেন। কি খেয়াল করবেন? আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফা ইন্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। আল্লাহরে রাখে জিকির করি, যেন আল্লাহরে দেখে জিকির করি, যেন দেখে নামাজ পড়ি, যেন দেখে কোরআন শরীফ তেলাওয়াত করি। এইগুলা খেয়াল করতে হবে। যদি তা না হয় ফা ইন্নাহু ইয়ারাক, তা আল্লাহ আপনারা দেখেন। সুবহানাল্লাহ। এই খেয়াল, এই ধ্যানে বসে বসে চক্ষু বন্ধ করে আল্লাহ পাকের জিকির করেন, কাজ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাজে এই জিকির করবে মানিকগঞ্জের মুরিদরা, জিকির করবে আওয়ামী লীগের লোকেরা, জিকির করবে বিএনপির লোকেরা, জিকির করবে জামাত শিবির, জিকির করবে ইসলামী আন্দোলন, জিকির করবে খেলাফত মজলিস, জিকির করবে হেফাজত ইসলাম। জিকির করবো কারা? যে আল্লাহরে বিশ্বাস করে, কবর হাসর যে বিশ্বাস করে, হ্যাঁ জিকির করবে। জিকির করবে দাঁড়িয়ালা যারা দাঁড়িয়ে রাখে তারা জিকির করবে। দাঁড়িয়ে ছাড় সাবধান, জিকির করা নিষেধ। মাথা যাদের টুপি নেয় তাদের জিকির করা নিষেধ। প্যান্ট শার্ট পরা জিকির করা নিষেধ। বরকা পরালে জিকির করা নিষেধ। বরকা পরো চাই না পরো জিকির করো। মাথায় টুপি দেও চাই না দাও জিকির করো। কয় বিড়ি টানতে জিকির করা যাবে না, আর বিড়ি টাইনে নৌকো দরকার জিকির কর, সমস্যা কি? নেশা চাইবে গেছেন করণ ধনক ব্যাটা গেছে, বিড়ি টানতে টানতে বিড়ি ভালাই দাও, আবার জিকির শুরু করে দাও। প্যান্ট শার্ট যারা পরে তারা জিকির করবে, টুপি নেয় জিকির করবে। জিকির তো আল্লাহর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জিকির আল্লাহ, সবাই জিকির করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই জিকির করবে। অতএব জিকির মানিকগঞ্জ দরবার না, মানিকগঞ্জ পীর সাহেবের না, এটা আল্লাহর জিকির। নিয়ম কানুন সিস্টেম হিসাবপত্র আমি বলে দিয়ে যাই। মেয়েরা করেন, ঘরে বসে থেকে ফল পাইবেন ইনশাআল্লাহ তাআলা।
তবে নাম যদি নাম যদি ইনলিস্টেড না থাকে তাহলে ওই দলে তো আপনি উঠতে পারবেন না। সমস্যা হলো এক জায়গায়, নাম ইনলিস্টেড করতে হবে। ডিসির অফিসে চাকরি করেন, নাম যদি আপনার ইনলিস্টেড না থাকে বেতন কি পাইবেন? তা তো হবে না। এই স্কুলের ছাত্র নাম কি লিস্টিতে আছে? আপনি এই স্কুলের ছাত্র, ওই কলেজের ছাত্র নাম তো লিস্টিতে নাই। বা আপনি তো ম্যাট্রিক বিএ পাশই তো করেন না, ইংরেজি খুব পারেন, ওই লিখে হবো চাকরি পাইবেন না তো। এরা যে যেই দল ভুক্ত হয়ে থাকে থাকে ওই দলের সাথে ইনলিস্টেড তাকে হইতে হয়। এই জন্য বায়াত হইতে হয়, মুরিদ হইতে হয়। জোর কল সুবহানাল্লাহ।